আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী। পরিচিতি। সর্বাধিক হাদিস বর্ণনাকারী আহলে সুফফার অন্যতম সদস্য এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিত্যসঙ্গী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা'আলা আনহু। নাম নিয়ে মতান্তর। তার নাম সম্পর্কে 40টিরও বেশি মতামত পাওয়া যায়। ইসলাম পূর্বে যুগের কয়েকটি প্রসিদ্ধ নাম হচ্ছে আব্দুল শামস, আব্দে আমর, আবদুল্লাত, আব্দুল উজ্জা ইত্যাদি। আর ইসলাম পরবর্তী কয়েকটি নাম হল আব্দুর রহমান ইবনে সখর, উমাইর ইবনে আমের, আবদুল্লাহ ইবনে সখর ইত্যাদি। তবে আবু হুরায়রা উপনামেই তিনি সর্বাধিক খ্যাত। জন্ম ও বংশ পরিচয়। তার পিতার নাম সখর আর মাতার নাম উমাইয়া বিনতে সাফিয়া। তিনি বিখ্যাত দাউসি গোত্রে জন্মগ্রহণ করেন, এই জন্য তাকে দাউসি বলা হয়। তবে তার জন্ম তারিখ সঠিকভাবে জানা যায় না। ইসলাম গ্রহণ। তিনি 329 খ্রিস্টাব্দে সপ্তম হিজরিতে খয়বার যুদ্ধের পূর্বে ইসলাম গ্রহণ করেন। আবু হুরায়রা নামের প্রসিদ্ধির কারণ, তিনি একদা একটি বিড়ালছানা জামার আস্তিনে নিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করেন। হঠাৎ বিড়ালটি সকলের সামনে বেরিয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা প্রত্যক্ষ করে রসিকতা করে তাকে ইয়া আবা হুরায়রা বলে সম্বোধন করেন। ফলে তিনি এই নামকে অত্যাধিক পছন্দ করেন আর তখন থেকেই তিনি এই নামে প্রসিদ্ধি লাভ করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহির মতে তিনি 5374টি হাদিস বর্ণনা করেন। বুখারী ও মুসলিম শরীফে যৌথভাবে বর্ণিত হয়েছে 325টি হাদিস। এককভাবে বুখারীতে 79টি আর মুসলিম শরীফে 93টি হাদিস বর্ণিত হয়েছে। এই মহামানব তিনি মতান্তরে 57 বা 58 বা কেউ কেউ বলেন 59 হিজরিতে মদিনার আদূরে কাবসা নামক স্থানে ইন্তেকাল করেন। হযরত ওয়ালিদ ইবনে উকবা তার জানাজা নামাজ পড়ান এবং মদিনাতে জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।